এই দেখেন এমা টেমা বাঙি হয়েছে, হ্যাঁ, মানে শেপটা কিন্তু ভালো না বাঙির। এই বাঙিটা হয়েছে এই যে এইখানটায়, দেখছেন অটোমেটিকভাবে। আর ওই একটা বাঙি সেম শেপে, এটা এমনি বিসি থেকে হয়ে গেছে। এই ধরেন আমি এই ছাদ বাগানে হয়ে গেছে, আমি মনে করছি শশা গাছ, এখন পানি টানি দিছি। আর এই যে এইখানে হলো দুইটা, আমি যদি দেখাই, এইখানে একটা ছিল, এই দেখেন আরেকটা, দেখতেছেন? এই যে আরেকটা বাঙি, দেখছেন? এটা কিন্তু বাঙি, এই যে শশা মনে করছিলাম। আমার ভিডিওতে দেখবেন যে এই ধরনের, এই যে এই গাছগুলো, পরে দেখলাম বাঙি অনেক বড় বড় হয়েছে, ভাবলাম যে বাঙি, হ্যাঁ ভাবলাম শশা ধরবে, এখন দেই বাঙি। কিন্তু বিশ্বাস করবেন এই যে আমরা যে বাঙি খাই, বাঙিগুলো মোটেও মিষ্টি না, পানছে, হ্যাঁ, কিন্তু এই বাঙিটা চোষা না, চোষাটাও ফেলতে মন চায় না, তরমুজের চাইতে মিষ্টি। আপনি বিশ্বাস করবেন, সেই ছোটোবেলায় যে বাঙি খাইতাম, ছোটোবেলায় এত স্বাদ ছিল না। এটা কারণটা কি জানেন? আমি কোনো মেডিসিন ব্যবহার করিনি, অর্গানিক, কোনো মেডিসিন ব্যবহার করিনি। বাঙি আমি একদম পছন্দ করি না। এই আজকালকার বাঙি খাওয়া যায় না, বড় বড় সাইজের বাঙি, কিন্তু একটু একটা বাঙি যে এত মজা, এত মজা। বাঙি মিষ্টি, বাঙি কিন্তু মিষ্টি হয় না, কিন্তু এই বাঙিটা এত পরিমাণ মিষ্টি, আমি কি বলবো আপনারে। হ্যাঁ, আমার বাবু সেও খায়। মানে অসাধারণ, অমৃত, একেই বলে অমৃত। গাছ পাকা বাঙি। অনেক মজা। এত মজা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ওয়াইফ বলতেছে এত স্বাদের, এত মিষ্টি বাঙি আমার জীবনে খাইনি, আমার জীবনেও এত স্বাদের বাঙি খাইনি। এগুলা দেখেন, এই যে ভার্মি কম্পোস্ট, মানে এগুলা গোবর সার, মানে ন্যাচারাল, কোনো রকম কোনো মেডিসিন নেই, এর মধ্যে সব কিছু।
সব কিছু একদম সম্পূর্ণ অর্গানিক ভাবে। হ্যাঁ, এই দেখেন, এইখানে হয়ে গেছে, এই বাকিটা এইখানে ছিল। আসলে অর্গানিক অর্গানিকই দেখছেন কখনো আপনি? এই দেখেন, এই ফুলগুলি সম্পূর্ণ অর্গানিক। বেগুন এত স্বাদ হওয়ার কারণ অর্গানিক। এই যে ইরানি গোলাপ এত ঘ্রাণ, অর্গানিক। এই যে পুঁই শাক এত স্বাদ, আমার বাচ্চা খায়, অর্গানিক। এই যে শাকগুলি অর্গানিক। আসলে অর্গানিক জিনিস মানে অন্যরকম। অর্গানিক জিনিসের দাম ডবল তিন গুণ হওয়া উচিত। এবং অর্গানিক আসল জিনিস। হ্যাঁ, আপনারা কন যে স্বাদ নাই, অবশ্যই স্বাদ এখনও আছে, কিন্তু আমরা সেটা উৎপাদন করতে পারি না। স্বাদ, ঘ্রাণ, গন্ধ এখনও আছে, কিন্তু আসলে আমরা সেটা পাই না, আমরা সেটা উৎপাদনের সিস্টেম বুঝি না। এই দেখেন চাল কুমড়া, এগুলোর পাতাটা অমৃত, এক একটা জিনিস এই দেখেন ধরে গেছে। ছোট হয় ফল, কিন্তু অনেক স্বাদের হয়। আপনি আসল জিনিস যদি পান, আপনি অবশ্যই উৎপাদন করে খেতে হবে। অবশ্যই আপনাকে উৎপাদন করে খেতে হবে। উৎপাদন ছাড়া আপনি ভালো জিনিস, স্বাদের জিনিস পাবেন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে, বাঙিও যে এত মিষ্টি হয় এটা তার প্রমাণ। আমি প্রমাণ মিথ্যা বলবো না, একে সত্যি একেবারে অন্তর থেকে বলতেছি কথাটা এটাই। হ্যাঁ, আমি ভাইরাল হওয়ার জন্য কথাগুলো বলতেছি না, আমার এটা অন্তরের কথা, এটা আবেগের কথা। এত মিষ্টি বাঙি আমার জীবনে খাইনি, এত মিষ্টি বাঙি, সত্যি বাঙি মিষ্টি হয়। আপনি ছাদে উৎপাদন করেন, আপনার নিজের একটা জমিতে উৎপাদন করেন, অবশ্যই বাঙি মিষ্টি হবে। অনেক মিষ্টি বাঙি, অনেক। আমি বইলে বুঝাইতে পারবো না।